গাভিন গরুটা, গরুটা গাভিন।
শরীর টিকটক করতেছে সারা। এই ছাড়া দিবা না কিন্তু এটা।
দেবই তো।
টিকটকে ছাড়া দেয়, টিকটকে টিকটক ছাড়া দিবা না।
আহ কি ঠান্ডা বাতাস জমির মধ্যে, দুই পাশে বাড়ি। গ্রামের বাড়িতে একটা মজাই আলাদা। দেখেন জয়পুরহাট এটা।
মা,
বলো।
কোলে নিয়ে যাও। আমার কোলে।
সেই শান্তি। মামা সাইড পাড়া দিও না, পরে যাবা জমিতে, জমিতে জল আছে। এগুলাতে জল ওঠে না? হ্যাঁ, ও যে হয়েছে তো, লতি হয়েছে তো, ওই যে কেবল হচ্ছে।
নিচে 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 কামলের
ওটা কুষার খাত।
পাঁচ বিবির অধিকার বেশি কুষার নয়, আখ।
কুষার আর আখ।
আমা ফুল আখান।
বাড়ির সামনে কুষার।
কি তুলছো তুমি? তুমি একটু কি বলো জানি? হ্যালো গাইস
হ্যালো গাইস,
বলে আমি ফুল তুলেছি।
ফুল তুলছি।
সেই লাগতো।
আবার একটা ফুল।
তুমি ফুল তুলেছো?
ওই মধুসী ওটাই গিরা যাই।
ওইটাও কি জলকচু? এটা গাঠি গাছ। হ্যাঁ, আমরা বলি গাঠি, আর তোমার উত্তরবঙ্গে বলে বই। হ্যাঁ,
মা দেখো কি ফুল।
একদম মানে আলাদা কচুর বই। দাঁড়া রে, রিয়াত্রি কই?